আজকে আমি আপনাদের জন্য আমার ভীষণ পছন্দের একটি রেসিপি নিয়ে এসেছি। সেই রেসিপিটা হচ্ছে Tetuler Achar। আমি জানি এই রেসিপিটা আপনাদেরও ভীষণ ভালো লাগবে। Tetuler Achar বানানোর জন্য এখানে তেঁতুলের পাল্প নিয়ে নিয়েছি। কিভাবে বাসায় খুব সহজে তেঁতুলের পাল্প নেওয়া যায় সেটা একটা ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই পাল্পটাকে চুলায় আমি আঁচ বসিয়ে একদম মিডিয়াম হিটে এটাকে একটু জাল দিয়ে নিয়েছি। তারপর এখানে আমি চিনি মিক্সড করছি। এখানে কিন্তু প্রায় চার কাপের মতো তেঁতুলের পাল্প আছে। এর সাথে আমরা মিষ্টিটা দেব তিন কাপ, কারণ তেঁতুল কিন্তু প্রচণ্ড টক হয়ে থাকে। আপনারা এই আচারটা যদি একটু টক বেশি খেতে পছন্দ করেন সেই ক্ষেত্রে চিনির পরিমাণটা কম দেবেন, আর যদি মনে করেন যে না একটু বেশি মিষ্টি পছন্দ করছেন সেক্ষেত্রে চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। চিনি দিয়ে এই তেঁতুলের পাল্পটাকে আমি খুব ভালো করে মিক্সড করে নেব। দেখুন, এভাবে চামচ দিয়ে এই চিনিটাকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। তাতে করে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ধরনের রেসিপি বা ভিডিও আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। চিনিটা দিয়ে আমি কিন্তু পাল্পটাকে খুব ভালো করে চামচ দিয়ে মিক্সড করে দিচ্ছি। আর চুলায় কিন্তু যখন আমরা এটাকে আঁচ বসাবো, অর্থাৎ একদম মিডিয়াম হিটে এটাকে জাল দিতে হবে। চুলার আঁচটা কোনোভাবে বাড়িয়ে তারপর এটা জাল দেওয়া যাবে না, কারণ আমি এই তেঁতুলের যে পাল্পটা নিয়েছি সেটার পাল্পটা কিন্তু অনেকটাই ঘন। যদি পাতলা করে নিতাম তাহলে কিন্তু চুলার আঁচটাকে হাই হিটে রেখে তারপর জাল দিলেও এটা নিচে পুড়ে যেত না। যেহেতু ঘন পাল্প দিয়ে এই আচারটা বানাচ্ছি তাই চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর কন্টিনিউ এভাবে নাড়তে হবে। তাতে করে কিন্তু এই আচারটা দেখবেন সুন্দর স্টিকি হয়ে এসছে, অনেকটা আঠালো হয়ে যাবে। তখন বুঝবেন যে আচারটা হয়ে গেছে। আর মিষ্টিটা কিন্তু একবারই দিয়ে দেবেন না, প্রয়োজনে আমরা আরেকটু মিষ্টি পরে অ্যাড করব। চিনি দেওয়ার পর কিন্তু তেঁতুলের যে কালারটা সেটা সম্পূর্ণটাই চেঞ্জ হয়ে যাবে। এভাবে চামচ দিয়ে এটাকে কন্টিনিউ নাড়তে হবে, তাতে করে নিচে লেগে যাবে না। এর আগে কিন্তু আমি আমার চ্যানেলে আপনাদের জন্য বড়ইয়ের আচারের রেসিপিটা আপলোড করে দিয়েছি, আর তেঁতুলের যে আচার সেটাও আজকে দিয়ে দিলাম। আমি আমার চ্যানেলে আরও কিছু আচারের রেসিপি দেওয়ার চেষ্টা করব যেগুলো আপনাদের আশা করি ভালো লাগবে। আমি চামচ দিয়ে আচারটাকে খুব ভালো করে মিক্সড করে দিয়েছি, আর চুলার আঁচটাকে একদম মিডিয়াম হিটে রেখে এটাকে কন্টিনিউ এভাবে নাড়তে হবে। দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে তৈরি করছি, আপনারা ঠিক এইভাবে আচারটাকে তৈরি করে নেবেন।
যদি কেউ মনে করেন যে না, চুলার আঁচটাকে একবারে বাড়িয়ে দিয়ে তারপরে আচারটা তৈরি করবেন, দেখবেন নিচে তলায় পুড়ে গেছে বা আচারটা কিন্তু পারফেক্টভাবে হবে না। আচার তৈরি করার কিছুটা প্রসেস আছে, সেই সিস্টেম অনুযায়ী আচারটা তৈরি করলে কিন্তু আচারটা বছর জুড়ে আপনারা সংরক্ষণ করতে পারবেন। ফ্রিজে রেখে তো খেতে পারবেনই, এছাড়াও বাইরেও আপনারা এটাকে রোদে মাঝে মধ্যে শুকিয়ে তারপর আচারটা খেতে পারবেন। যেটা বলছিলাম, চিনি আমি একবার দেইনি, আমি এখানে আরও কিছুটা চিনি দিয়ে দিলাম, কারণ আমার এই তেঁতুলের আচারটা আমি দেখলাম যে প্রচণ্ড টক, সেই জন্য আমার একটু মিষ্টি লাগবে। কারণ আমি এই আচারটা একটু টক, একটু মিষ্টি, একটু ঝাল এরকম করব, এই জন্য আমি এখানে আরেকটু চিনি দিয়ে দিয়েছি। এবং চিনি দিয়ে আমি কন্টিনিউ এটাকে চামচ দিয়ে নাড়ছি আর চুলার আঁচটাকে একদম আমি মাঝারিতে করে রেখেছি। তারপর এটাকে এভাবে নেড়ে তেঁতুলের যে জলটা আছে সেটা কিন্তু শুকিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে চিনি দেওয়ার কারণে একটু জল বের হচ্ছে ভিউয়ার্স। এই জলটা একদম শুকিয়ে একদম স্টিকি করে নিতে হবে, তাতে করে কিন্তু আচারটা ভালো হবে। এভাবে কন্টিনিউ আপনারা নাড়বেন আর চুলার আঁচটাকে একদমই কমিয়ে রাখবেন। দেখুন কিভাবে করছি। এই তেঁতুলের আচারে কিন্তু আগে থেকে একটু লবণ দেওয়া ছিল, এই জন্য লবণটা আমি অ্যাড করিনি, এখানে লবণ অলরেডি দেওয়াই আছে। এই লবণ আর চিনি দিয়ে এই আচারটাকে খুব ভালো করে আমরা জাল দিয়ে নেব। দেখুন চিনিটা কিন্তু অনেকটাই গলে গেছে আর আচারটা কিন্তু অনেকটাই স্টিকি হয়ে এসছে। এখন আমরা চুলার আঁচটাকে বন্ধ করে দেবো এবং আচারটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা থালায় আচারটাকে ছড়িয়ে দিয়েছি, দিয়ে হাত দিয়ে এরকম প্রেস করলে দেখুন কতটা আঠালো হয়ে এসছে। এই আচারে কিন্তু কোনো প্রকারের মশলা অ্যাড করবেন না, অর্থাৎ গুঁড়ো মশলা কোনো কিছুই দিবেন না। এরকম লবণ আর চিনি দিয়ে এই তেঁতুলটাকে খুব ভালো করে জাল দিয়ে নেবেন, দেখবেন এই আচারটা খেতে ভীষণ ভালো লাগে। আমরা যে মশলা টশলা দিয়ে আচার বানাই সেটা তো খেতে ভালো লাগে, কিন্তু এভাবে সিম্পল ওয়েতে আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, তেঁতুলের আচারটা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। হয়ে গেল আমার তেঁতুলের আচারের রেসিপি। ফিরবো একটি নতুন রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।